Birbhum জেলার অন্যতম সতীপীঠ লাভপুর ফুল্লরা মন্দিরে মঙ্গলবার দুপুরে পুজো দিলেন জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য এবং প্রাক্তন সভাপতি অনুব্রত মণ্ডল। তার সঙ্গে ছিলেন মেয়ে সুকন্যা মণ্ডল। মঙ্গলবারের এই পুজো ছিল মূলত পরিবার এবং জেলার মানুষ ও রাজ্যের মঙ্গল কামনায়। অনুব্রত মণ্ডল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেও পুজো দেন। অপরদিকে লাভপুর বিধানসভা শ্রীনিধিপুর অঞ্চলে তৃণমূল সভাপতি খুন হওয়া প্রসঙ্গে অনুব্রত মণ্ডল বলেন, খুবই দুঃখজনক ঘটনা। এখানকার বিধায়ক এবং পুলিশকে যা বলার বলেছি, পুলিশ নিশ্চয়ই তদন্ত করে বিচার করবে। এ বিষয়ে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল আর কি বলছেন শুনবো।
ফুল্লরা তো বহু পুরনো মন্দির, এখানে তো আগেও অনেকবার এসছি। এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা। যখন আমরা দলে পার আসি নাই তখন থেকে তো লাভপুর আসা, তো এইখানেই ফুল্লরা মা মা ঠিক আছে।
কি প্রার্থনা করলেন আজকে?
সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ, লাভপুরের মানুষ, গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম।
তা বলছি, অমরপুর অঞ্চলের সিন্ধুপুর অঞ্চলের অঞ্চল সভাপতি খুন হয়েছে, 3 দিন পার হয়ে গেল, এখনো গ্রেপ্তার হয়নি, কি বলবেন?
খুব প্যাথেটিক। সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ নিশ্চয়ই পুলিশকে বলেছে, গ্রেপ্তার হওয়া তো 100 বার উচিত।
কারখানায় পুজো দিলেন দাদা?
নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম, মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম, বীরভূমের মানুষের জন্য বললাম, প্লাস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জন্য পুজো দিলাম।
কালকে ময়ূরেশ্বরে অনেকগুলো সিট পেয়েছে বিজেপি, কি বলবেন?
ময়ূরেশ্বর সমবায় ভোট হয়েছে।
কতগুলো সিট পেয়েছে
9টা সিট 9টাই বিজেপি পেয়েছে।
নটা নটায়।
যেটা আমার জানা নাই।
দাদা, ব্যাপক পরিমাণে টাকা এই মন্দিরে দান করেছে মুখ্যমন্ত্রী, কেমন দেখছেন?
এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি। যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ, মান্নান, শোভন, প্রবীরদা, এরা যখন আগে থেকে 11 সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে। তা বীরভূম জেলায় যত মন্দির আছে, যত সতীপীঠ আছে, সব জায়গায় দেওয়া হয়েছে, শুধু এখান বলে নয়।
ঠিক আছে, ঠিক আছে।
তবে রাজনৈতিক ব্যস্ততার মাঝে অনুব্রতের ফুল্লরায় পুজো দেওয়া এবং জেলার মানুষের মঙ্গল কামনা এক মানবিক দিক তুলে ধরেছে। খুনের ঘটনার তদন্তে আস্থা রাখার বার্তাও দিলেন তিনি। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।